অনেকে প্রশ্ন করে থাকেন, অনেকে কমেন্ট করেন যে ভাই আমার একই ভিডিও আমি কি ফেসবুক পেজে ছাড়তে পারবো, কিংবা আমার একই ভিডিও কি আমি ইউটিউব চ্যানেলে ছাড়তে পারবো, বা ওই ভিডিওটা কি পেজে ছাড়তে পারবো, ওই ভিডিওটিকে আমি ঠিক রিলসে ছাড়তে পারবো, ওই ভিডিওটিকে আমি শর্টে আপলোড করতে পারবো। আমার সর্ব সবার যে প্রথম যে কাজটা করবেন সেটা কি আপনার কন্টেন্ট কিনা সেটা আগে দেখতে হবে। যদি সেটা আপনার কন্টেন্ট হয়ে থাকে তাহলে আপনি শর্টে ছাড়েন, কোনো সমস্যা নেই, রিলসের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, ইউটিউব ফেসবুক মোট কথা আপনি আপনার সকল প্ল্যাটফর্মে ছাড়তে পারবেন। তবে সেটা আপনার নিজের ব্যক্তিগত কন্টেন্ট হতে হবে, সেটা আপনার ভয়েস হতে হবে, সেটা আপনার ভিডিও হতে হবে। যদি আপনি অন্যের ভিডিও কপি করে অন্যের কন্টেন্ট এনে আপনি যদি জোড়াতালি লাগিয়ে শর্ট ভিডিও বা ডুয়েট করে কিংবা রিয়াকশান ভিডিও বানিয়ে এরকম ভিডিও করে যদি আপনি একটা আরেকটা প্ল্যাটফর্মে ছেড়ে দেন তাহলে আপনি কখনোই সাকসেস হতে পারবেন না, বরং আপনার চ্যানেলের ক্ষতি ছাড়া ভালো কখনোই আপনার দ্বারা হবে না। অতএব আগে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে সেই কন্টেন্টটা আপনার কিনা। যদি সেটা আপনাকে ফেসবুক কখনোই বলে না যে অন্যের কন্টেন্ট আপনার পেজে ছাড়েন। যদি আপনার ভিডিও হয়ে থাকে অবশ্যই আপনি এই যে আপনার যে প্ল্যাটফর্মগুলো আছে সকল প্ল্যাটফর্মে কিন্তু আপনি ছাড়তে পারবেন, কিন্তু সেখানে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। যখন ফেসবুকের ক্ষেত্রে যে সাইজটা দিবেন ইউটিউবের ক্ষেত্রে সেই সাইজটা কিন্তু সিলেক্ট রাখবেন না। ফেসবুকের ক্ষেত্রে আপনারা ওয়ান বাই ওয়ান করে দেবেন এবং ইউটিউবের ক্ষেত্রে কিন্তু ষোলো ইন্টু নাইন করে দিবেন। এবং সেই ভিডিওটা যদি আপনি আবার ফেসবুক পেজে রিলসে আপলোড করেন তখন কিন্তু আপনাকে নাইন is to sixteen করে দেবেন, নাইন ইন্টু ষোলো করে দিতে হবে। এবং প্রত্যেকটা জিনিসের কিন্তু এক একটা রুলস আছে, সেই রুলস অনুযায়ী আপনি আপলোড করেন, আপনার একটা ভিডিও কিন্তু একাধিক প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন, কিন্তু সেই যে একটা নিয়ম সেই নিয়ম কিন্তু আপনাকে মানতে হবে। আমরা কি করি, আমরা কখনো নিয়মের তোয়াক্কা করি না, আমরা আমাদের মন গড়া, আমরা আমাদের মতামত কোনো সময় নিজের যে ফেসবুকের যে নিয়ম সেই নিয়ম মানি না, আমাদের নিজেদের যে মন গড়া নিয়ম সেই নিয়ম কিন্তু আমরা ফেসবুকের উপর চাপাই দিই, তারপরে কিন্তু আমাদের সাকসেস হয় না, তখন কিন্তু আমরা দোষ দিই, আমি এতদিন হয়ে গেলে ভিডিও আপলোড করলাম, আমার ভিডিওতে কোনো ভিউ নেই, আমার ভিডিওতে কোনো ফলোয়ার নেই, কেন আমার পেজে ফলোয়ার নেই, কেন আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। আমি বারবার একটা কথাই বলে থাকি ভাই, আপনার নিজের কন্টেন্ট থাকতে হবে, আপনার নিজের ভিডিও থাকতে হবে, সেখানে অন্যের কপি করা। অনেকে দেখেন ভিডিও করতে গেলে, এই যে আমি এখন যে ভিডিও করতেছি, এখন যদি আমার পিছনে কেউ গান বাজা কিংবা একটু আগে আমার একটা সমস্যা হচ্ছে আমার মোবাইলের রিংটোন বেজে উঠছে, সেই রিংটোনের ক্ষেত্রে কিন্তু আপনার ভায়োলেন্স চলে আসতে পারে, কারণ রিংটোন কিন্তু একটা মিউজিক। অতএব ভিডিও করার সময় আপনার এমন একটা পজিশন থাকতে হবে, এমন একটা বিষয় আপনার জায়গা থাক জানতে হবে যে আপনার ভিডিওতে এক্সট্রা যে মিউজিক সেটা কখনো যাতে অ্যাড না হয়, এক্সট্রা কোনো কিছু অ্যাড যদি হয় সেই নয়েজটা আপনি চেষ্টা করবেন রিমুভ করে দিয়ে আপনার ভিডিওতে শুধু আপনার ভয়েস। ফেসবুক চায় আপনার নিজের কন্টেন্ট, ফেসবুক কিন্তু অন্যের কন্টেন্ট চায় না। অতএব যে প্রশ্নটা করেছিলেন যে একটা ভিডিওকে আমি আমার ইউটিউব বা ফেসবুক পেজে ছাড়তে, হ্যাঁ ভাই আপনি ইউটিউব এবং ফেসবুক পেজে ছাড়তে পারবেন, কিন্তু সেটা আপনার কন্টেন্ট হতে হবে, তাহলে আপনি ফেসবুক বা ইউটিউবে আপনি ছাড়তে পারবেন, অন্যথায় কিন্তু আপনি কখনোই ফেসবুক থেকে সফলতার মুখ দেখতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করবেন, আমিও আপনার পেজ থেকে ঘুরে আসবো, কথা দিলাম।